Hello everyone, welcome back to our channel. So আজকে আমি দেখাবো কিভাবে চিংড়ি মাছ ভুনা রান্না করতে হয়। সো প্রথমেই নিয়ে নিচ্ছি চিংড়ি। এরপর এর মাঝে আমি দিয়ে নিব সামান্য লবণ, মরিচ এবং হলুদের গুঁড়ো। এরপরেই আমি সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দশ মিনিট অপেক্ষা করব। এখন আমি তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি চিংড়িগুলো এর মাঝে দিয়ে নেব এবং চিংড়িগুলোকে ভালোভাবে আমি ভেজে নেব। চিংড়িগুলো লাল হয়ে আসলে আমি এগুলোকে উঠিয়ে রাখব। এখন আমি একই প্যানে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এখানে আমি আট থেকে নয়টি পেঁয়াজের মতো নিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো মরিচ কুচি দিয়ে নিচ্ছি এবং সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো মরিচ এবং হলুদের গুঁড়ো দিয়ে নেব। এখানে আমি মরিচ দুই চামচ এবং হলুদ দুই চামচ দিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এখন এর মাঝে টমেটো দিয়ে নিচ্ছি এবং টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মাঝে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নেব। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি যাতে চিংড়ি মাছগুলো আরও ভালোভাবে সেদ্ধ হয়। দশ মিনিটের মতো অপেক্ষা করতে হবে যাতে চিংড়ি মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন যে আমার চিংড়ি মাছ রান্নাটা প্রায়ই শেষ। এখন আমি এর মধ্যে ধনিয়া কুচি দিয়ে নেব। আমার চিংড়ি মাছ ভুনাটা সম্পূর্ণ রেডি। এখানে আপনারা চাইলে ধনিয়া পাতাটা সেদ্ধ করে তারপর পরিবেশন করতে পারেন।